আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতি ৯.১ আজকে শুরু করতে যাচ্ছি হোম একাডেমিতে। তবে অনুশীলনী শুরু করার আগে আমরা একটু বেসিক বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমরা জানি যে কোনো কিছু শুরু করার পূর্বে যদি একটু বেসিক জিনিস জানা থাকে তাহলে সেই বিষয়টা অনেকটাই সহজ হয়। প্রথম কথা হচ্ছে যে বেশ কিছু জিনিস নিয়ে কিন্তু ত্রিকোণমিতিটা গঠিত। প্রথমে আমাদের যে বিষয়গুলো একটু জানতে হয়, যেমন ত্রিকোণমিতিতে ব্যবহার আছে সাইনের, কস, সেক, কোসেক, টেন এবং কট। তো সাধারণত বছরের শুরুতেই আমরা এভাবে পড়াশোনা শুরু করি যে sine A equals to 1 by cosec A, আবার cos A equal 1 by sec A। কিন্তু অনেক সময় আমাদের এটা মনে থাকে না। আমরা যদি এরকম একটা ষড়ভুজের কথা চিন্তা করি, যেখানে দেখো ষড়ভুজ মানে কি 6টি বাহু সীমাবদ্ধ ক্ষেত্র। তো এখানে আমরা যে কাজটা করলাম সহজ করার জন্য সিগুলোকে আমরা এক সিরিয়ালে রাখলাম, যেমন কস, কট, কোসেক, এরপর সাইন, টেন, সেক এভাবে রাখলাম। এখন লক্ষ্য করো এখানে এই যে ষড়ভুজটা আছে প্রত্যেকটা শীর্ষবিন্দু যুক্ত হয়েছে একের সাথে। এর ফলে যেটা হয়েছে যে একটা করে ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো কয়টা ত্রিভুজ আছে এখানে? 6টা ত্রিভুজ আছে। এখন দেখো প্রত্যেকটা ত্রিভুজের যে শীর্ষবিন্দু, যেমন এখানে শীর্ষবিন্দু হচ্ছে সাইন। তো আমাদের একটা বিষয় শুধু মনে রাখলেই হবে, সেটা হচ্ছে এরকম যে ষড়ভুজের যে কোনো শীর্ষবিন্দু ত্রিকোণমিতিক ফাংশন তার বিপরীত শীর্ষের ত্রিকোণমিতিক ফাংশনের বিপরীত। অর্থাৎ এখানে আছে সাইন, তার বিপরীতে আছে কোসেক, মাঝখানে আছে 1। জাস্ট লক্ষ্য করো, প্রথমে একটু কঠিন মনে হইলেও এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। সাইনের বিপরীতে আছে কোসেক, কোসেকের বিপরীতে আছে সাইন। এর মানে হচ্ছে যখন আমরা সাইন ধরব তখন এই কোসেক হয়ে যাবে সাইনের বিপরীত, মানে 1 বাই কোসেক এ। সিমিলারলি আমরা যখন কোসেক নিয়ে কথা বলবো, আমরা যদি এভাবে লিখি কোসেক, তাহলে এটা হয়ে যাবে সাইনের বিপরীত। লক্ষ্য করো আরও একটা যদি শীর্ষবিন্দু চিন্তা করি, যেমন কস এখানে একটা শীর্ষবিন্দু, তার বিপরীতে আছে সেক। তো সুতরাং কস যেটা হবে তার বিপরীত হবে 1 বাই সেক। সিমিলারলি আমরা যখন সেকের কথা চিন্তা করব তখন হয়ে যাবে 1 বাই কস। তদ্রূপ টেনের ক্ষেত্রেও 1 বাই কট, আবার কটের ক্ষেত্রে 1/10, যেহেতু বিপরীতে আছে, তাই তো। তো সুতরাং এখানে যে সূত্রগুলো আসতেছে যে sine, cos, cot, cosec, sec এবং টেন, এগুলো আমাদের খুব একটা কঠিন মনে হবে না। ওকে, এখন আমরা সরাসরি অনুশীলনের অঙ্কতে চলে যাই। এখানে আর একটা বিষয় বলে রাখি যে কিছু কিছু মান আছে সেগুলো আমরা পরবর্তীতে পাবো, কিন্তু এখানে অঙ্কটা শুরুর পূর্বেই আমাদের কিছু মানের ব্যাপার দিয়ে দিছে, যেগুলো কিন্তু আমাদের উচিত ছিল পরে করা। যেমন এখানে লেখছে tan a এর মান সর্বদা 1 এর চেয়ে কম, অর্থাৎ এই যে tan এর যে মানটা আছে এই মানটা কি হবে, 1-এর থেকে কম হবে। যেহেতু এখনো আমরা শুরু করি নাই, তারপরও একটু বলে রাখি, আমরা যদি tan 60 ডিগ্রির কথা চিন্তা করি, লক্ষ্য করো যে tan 60 ডিগ্রির কথা যদি চিন্তা করি তাহলে এটার মান হচ্ছে কত, √3। এই √3টা কিন্তু কি, √3 হচ্ছে 1-এর চেয়ে বড়। তাহলে tan এর মান সর্বদা 1-এর চেয়ে কম, এই কথাটা যদি সত্য মিথ্যা আমরা যাচাই করি তাহলে এই উত্তরটা হচ্ছে কি, মিথ্যা। ওকে, তো প্রথম উত্তরটা কি, প্রথম উত্তরটা হচ্ছে ফলস। এরপরে যেটা বলছে যে কট এ হলো কট ও এ এর গুণফল। এখন এখানে আবার একটা কথা আছে। প্রথম কথা হচ্ছে কটটা কি, কট হচ্ছে কোটজেন্টের সংক্ষিপ্ত রূপ। এটার পুরো লেখাটা কিভাবে আমরা লিখতে পারি, COT, তারপরে হচ্ছে AN, এরপরে হচ্ছে GENT। এই কোটাজেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট। আর এ কি, এ হচ্ছে কোণকে বোঝানো হয়েছে, কোণ। ওকে, এই যে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ যদি চিন্তা করি বা সমকোণী ত্রিভুজ, এই যে কোণ, এই যে কোণ, বা আমরা যে কোনো ত্রিভুজ যদি অঙ্কন করি, এই যে কোণ, এই কোণগুলাকে বোঝানো হয়েছে এ। তো এখন আমরা যদি কট এবং এ আলাদা চিন্তা করি, আলাদা যদি চিন্তা করি তাহলে কি হবে, কোনো কিছু বোঝা যাবে না। আবার কট আর এর গুণফল দিয়ে কিন্তু কট এ বোঝানো হয় নাই, এখানে বোঝা হয়েছে যে কত ডিগ্রি বা কত কোণ, এইটা বোঝানোর জন্য কট এ বোঝানো হয়েছে। সুতরাং আমরা এটাকে বলতে পারি খ নাম্বারটাও ফলস বা মিথ্যা।
ওকে, এইগুলো আসলে পরবর্তীতে যখন আমরা অনুশীলনী অঙ্কগুলো করতাম তাহলে এমনিতেই হতো। সাধারণত এই 1 নম্বর অঙ্কটা আমার উচিত ছিল পরে করা, তারপরও আমরা অঙ্কটা শুরু করলাম। যেহেতু অনুশীলনী ৯.১, আমরা আজকে 1 থেকে শুরু করব এবং ধাপে ধাপে আমরা সবগুলো অঙ্ক করব। আমাদের কোনো কোনো ভিডিও একটু বড় হবে, কোনো কোনো ভিডিও একটু ছোট হবে, কিন্তু আমরা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব। তো গ নাম্বারে কি দেওয়া আছে? এ এর একটি মানের জন্য sec A equals to 12/5। এটা এখন কোন মানের জন্য লক্ষ্য করো, আমরা যদি মান নির্ণয় করতে চাই, লক্ষ্য করো যে এটা হচ্ছে গ নাম্বার, বলছে যে এ এর একটি মানের জন্য sec A equals to কত? 12 divided 5। এখন আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নেই, আমরা ক্যালকুলেটরে সাধারণত সাইনের বাটন দেখছি, কসের বাটন দেখছি, ট্যানের বাটন দেখছি। সুতরাং এই তিনটা বাটনের মাধ্যমে কিন্তু অন্য তিনটার মানও আমরা বের করতে পারবো। তো যেহেতু সেকে সরাসরি কোনো বাটন নাই, সেক্ষেত্রে আমাদের সেককে যেটা করতে হবে, লক্ষ্য করো এই সেকের বিপরীতটা কি আছে? কস। সুতরাং আমরা সেকের জায়গায় লিখতে পারি 1 divided cos A equals to এখানে 12 ডিভাইডেড 5, অথবা আমরা লিখতে পারি cos A equals to 5/12। Just flip হয়ে গেল, উল্টে গেল। এখন আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি 5/12, এটা আসবে কত? এটা আসবে হচ্ছে cos 65.37 degree. সুতরাং এ এর 65.37 ডিগ্রির মানের জন্য কি হবে? মানের জন্য sec A equals to 12/5 হবে। ওকে, সুতরাং এটা যুক্তি আমরা দেখালাম যেটা ঠিক আছে। এরপরে বলছে কস হলো কোটজেন্টের সংক্ষিপ্ত রূপ, এটা হচ্ছে মিথ্যা। তাহলে কোনটার জন্য কস সংক্ষিপ্ত রূপ, এটাও আমরা লিখে ফেলি। এটা হচ্ছে কোসাইন, তাই তো? এটা হচ্ছে যে কস এ হলো আমরা পুরো বানানটা যদি লিখি COSINE এর সংক্ষিপ্ত রূপ। ওকে, তাহলে আমাদের যে প্রথম প্রশ্নটা 1 নাম্বার, যেখানে লিখছে নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করো এবং তোমার পক্ষে যুক্তি দাও। তো আমরা সুন্দর করে যুক্তি দিলাম। ট্যান এর মান সর্বদা একের নিচে হবে, এটা মিথ্যা। কট এ হলো কট ও এর গুণফল, এটাও মিথ্যা। এ এর কোন মানের জন্য sec A equals to 12/5, যেটা আমরা পাইলাম 65.37। এবং ফাইনালি কস হলো কোটজেন্টের সংক্ষিপ্ত রূপ, এটা মিথ্যা, আসলে কোসাইনের সংক্ষিপ্ত রূপ। তো 1 নম্বর প্রশ্ন আমাদের হয়ে গেল। চলো এখন আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান করে ফেলি। আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো sin A equals to 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। এখন কথা হচ্ছে যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বলতে কি বোঝাচ্ছে। এখানে একটা বিষয় আমি একটু সিরিয়ালে লিখি, এটা তোমাদের কাজে লাগবে। প্রথম কথা হচ্ছে গিয়ে ত্রিকোণমিতিক অনুপাতগুলো হচ্ছে 6টা, সেটা আমরা যদি এইভাবে লিখি যে প্রথমটা হচ্ছে সাইন এ, এই সাইন একে আমরা সাধারণত এভাবে লিখি যে লম্ব ডিভাইড হচ্ছে অতিভুজ। 2 নম্বর হচ্ছে কস এ, কস এ কি ভূমি ডিভাইড অতিভুজ। 3 নম্বর হচ্ছে সেক এ বা কোসেকে আমরা যাই দেই। এখন কথা হচ্ছে যে ইতিমধ্যে আমরা শুনছি বা দেখছি যে কসের বিপরীতটা কিন্তু হচ্ছে, দেখো এই যে কসের বিপরীতটা হচ্ছে সেকে আর সাইনের বিপরীতটা হচ্ছে কোসেকে। তো আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এটাকে এটা সামনে লিখি, তাই তো? তাহলে প্রথমে আমরা এটাকে 3 না দিয়ে এটাকে 4 দিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এখানে এটাকে 3 দিই, সাইনের বিপরীত কি কোসেকে, এবং কোসেকে যদি সাইনের বিপরীত হয় তার স্বাভাবিকভাবে এটা হয়ে যাবে অতিভুজ ডিভাইডেড হচ্ছে লম্ব, আর সেক হচ্ছে গিয়ে কোসেকের বিপরীত, সুতরাং এখানে যদি ভূমি বাই অতিভুজ হয় তো সেক হয়ে যাবে কি অতিভুজ ডিভাইডেড হচ্ছে ভূমি। ওকে, এবং 5 নাম্বার যেটা হচ্ছে tan A, tan এটা কি? tan A হচ্ছে লম্ব ডিভাইডেড ভূমি। আর 6 নাম্বার হচ্ছে কট এ, সেটা হচ্ছে যেহেতু ট্যানের বিপরীত সুতরাং ভূমি ডিভাইডেড লম্ব। এখন এই পুরো বিষয়টাই হচ্ছে কিন্তু সমকোণী ত্রিভুজ, বা আমি একটু যদি চিত্রটা আঁকি, এই হচ্ছে আমাদের ত্রিভুজটা। এই ত্রিভুজে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। সেক্ষেত্রে সমকোণী ত্রিভুজের একটা বাহু হচ্ছে 90 ডিগ্রি। ধরলাম ত্রিভুজটা হচ্ছে এ বি সি, এটা হচ্ছে 90 ডিগ্রি। এখন একটা সমকোণী ত্রিভুজের যে বৃহৎ বাহু যেটা আছে, যেমন এখানে এসি, এই বৃহৎ বাহু বলতে পারি, অথবা সমকোণের যে বিপরীত বাহু যেটা আছে এটাকে আমরা হাইলাইট করব বা এটাকে আমরা বলবো অতিভুজ। এখন যে কোণটা নিয়ে আমরা কাজ করব, আমরা সি নিয়েও কাজ করতে পারি, এ নিয়েও কাজ করতে পারি, মানে সূক্ষ্মকোণ যেটা হবে 180 ডিগ্রি হচ্ছে তিন কোণের সমষ্টি। তো একটা যদি 90 ডিগ্রি হয়, বাকি দুইটা কি হবে? বাকি দুইটা মিলে হবে 90 ডিগ্রি। তো এটা যদি 1 ডিগ্রি হয় এটা হবে 89 ডিগ্রি, এটা যদি 30 ডিগ্রি হয় এটা হবে 60 ডিগ্রি। আলটিমেটলি কি 90 ডিগ্রির থেকে ছোট কোণগুলোই হচ্ছে সূক্ষ্মকোণ। এখন আমরা যদি এই সি কোণের কথা চিন্তা করি, এই যে কোণটার সংলগ্ন যে বাহুটা আছে, এই যে কোণ, এই যে সমকোণ, তার সংলগ্ন যে বাহুটা হইছে যে সূক্ষ্মকোণটা, এটাকে আমরা ভূমি বলতে পারি, সন্নিহিত বাহু বলতে পারি, অথবা কি বলতে পারি, কোণ সংলগ্ন বাহু, যা মন চায় তা বলতে পারি। এবং যেই কোণটা আমরা ধরছি সি, এর যে বিপরীত বাহুটা হবে সেটা হবে কি? সেটা হবে লম্ব। এখন প্রশ্নে দেয়া আছে, খেয়াল করো, দেয়া আছে কি sin A equals to 3 divided 4। এখন প্রশ্ন হচ্ছে 3টা কি 4টা কি? সাইন মানে কি লম্ব, তো এখানে লম্বটা কি? এবি হচ্ছে লম্ব, তাই না? এবি হচ্ছে লম্ব, আর ভূমিটা কি? ভূমি হচ্ছে বিসি, আর সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তার মানে এই হচ্ছে অতিভুজ। সাইনের এখানে লম্ব হচ্ছে 3 আর অতিভুজ হচ্ছে 4, তার মানে কি এসি। আরও ভাবে যদি আমরা লিখি লম্ব ডিভাইডেড অতিভুজ, ওকে। এখন একদম সহজভাবে আমরা লিখব যে এখানে লম্ব 3 অতিভুজ কত? 4। এখন অন্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে, যেমন cos, tan, cosec, sec, cot, এইগুলো যখন বের করতে যাব সহজেই কিন্তু আমরা বের করতে পারবো, কিন্তু একটা বিষয়ের কিন্তু অভাব আছে বা গ্যাপ আছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের কিন্তু ভূমির মানটা আমরা জানি না। লক্ষ্য করো, আমরা লম্বর মান পেয়ে গেছি 3, অতিভুজের মান পেয়ে গেছি 4, তাহলে ভূমিটা কত? এখানে ভূমিটা কত এটা আমাদেরকে বের করতে হবে। কিভাবে বের করব? এক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করব। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি, সেটা কি? পিথাগোরাস যেটা বলছে, একদম সহজভাবে বলি, এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গ হচ্ছে গিয়ে অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। এখানে অতিভুজটা কি? এসি, তার বর্গ সমান হচ্ছে অপর যে দুইটা বাহু আছে, অর্থাৎ এবি প্লাস বিসি, এই দুইটার বর্গের সমষ্টি সমান। সমষ্টি মানে যোগ। এইটা হচ্ছে গিয়ে আমরা সূত্র, মানে কি অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে গিয়ে যে লম্ব এবং ভূমির স্কোয়ার। তো আমাদের কিসের মান বের করতে হবে? ভূমির মান বের করতে হবে। ভূমিটা কি? ভূমিটা হচ্ছে বিসি। এখানে দেখো এসি হচ্ছে অতিভুজ, এবি হচ্ছে কি লম্ব, আর বিসি হচ্ছে ভূমি। তো বিসি বের করতে গেলে কি করতে হবে? আমরা যদি এবিকে ওই পাশে পাঠিয়ে দিই, তার মানে আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে বিসি স্কোয়ার ইকুয়ালস টু কি AC square minus AB square, অর্থাৎ এবি স্কোয়ারকে আমরা পক্ষান্তর করছি। এখন এসির মান কত? এসির মান হচ্ছে গিয়ে এই যে এসি মানে অতিভুজ, অতিভুজ মানে হলো 4, লিখলাম 4, তার উপরে আছে স্কোয়ার, মাইনাস এবির মান কত? এবি হচ্ছে লম্ব, লম্বর মান হচ্ছে 3, লিখলাম 3, তার উপরে স্কোয়ার, তাহলে কত আসতেছে? 16, এখানে আসতেছে 9, 16 থেকে 9 বাদ দিলে কত হয়? 7 হয়। কিন্তু এটা তো হলো গিয়ে বিসি স্কোয়ারের মান। সুতরাং আমরা যদি উভয় পক্ষকে বর্গমূল করি, আমরা যেটা পাবো সেটা হলো বিসি সমান সমান √7। এই √7 হচ্ছে গিয়ে আমাদের ভূমির মান। এখন চিন্তা করে দেখো যে প্রত্যেকটা মান কিন্তু আমাদের বের হয়ে গেল। সাইন কি? সাইনে হচ্ছে লম্ব বাই অতিভুজ, মানে 3 / 4। কোসেক কি? অতিভুজ বাই লম্ব, অর্থাৎ 4/3। ভূমি বাই অতিভুজ কিসের মান? কোসেকের মান। ভূমি কত? মাত্র বের করলাম √7। অতিভুজ কত? দেওয়াই আছে, সেটা হলো 4।
সেক এ জাস্ট উল্টে গেল, অর্থাৎ অতিভুজ হয়ে গেল 4 আর এদিকে ভূমি হলো √7। tan এ লম্ব বাই ভূমি, লম্ব কত 3, ভূমি কত এইমাত্র বের করলাম √7। কট এ উল্টে গেল, অর্থাৎ √7 ডিভাইডেড 3। এই হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর। জাস্ট কিছুই না, একটুখানি কষ্ট করে আমাদেরকে পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে ভূমির মানটা বের করতে হবে। যেহেতু সাইনের মান যেহেতু আমরা জানি, সাইন মানে কি? সাইন মানে হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ, অর্থাৎ এখানে লবে যেটা থাকবে সেটা লম্ব, হরে যেটা থাকবে সেটা হলো অতিভুজ। কি দেওয়া আছে 3/4, সুতরাং লম্ব হচ্ছে 3, অতিভুজ হচ্ছে 4। তো আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরটা করে ফেললাম। দেখো একটু মনোযোগ সহকারে যদি আমরা পড়াশোনা করি তাহলে শুরু থেকেই আমাদের গ্যাপগুলো আস্তে আস্তে কমে যাবে। অর্থাৎ আমাদের 9.1 আমরা যদি শুরু করি এবং আমরা বেশ মনোযোগ সহকারে যদি শেষ করতে পারি তাহলে কিন্তু SSC পরীক্ষা যদি 2 মাস পরেও হয় আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। শেষের দিকে গিয়ে আমাদের এত টেনশন করা লাগবে না। প্রশ্ন যেভাবেই আসুক, সংক্ষিপ্ত প্রশ্ন আসুক, ব্রড আসুক, যেভাবে মন চায় সেভাবে আসুক, আমরা যদি একটু ধাপে ধাপে করার চেষ্টা করি ইভেন অ্যাডমিশন টেস্টে গিয়েও আমাদের কোনো সমস্যা হবে না। তো চলো আমরা 3 নম্বর অঙ্ক করি। আজকে আমরা মোট 3টা অঙ্ক করব এই পর্বে। এটা হচ্ছে আমাদের প্রথম পর্ব। 3 নম্বর অঙ্কে লেখা আছে, দেয়া আছে 15 cot a equals to 8। এই মানের মাধ্যমে আমাদেরকে sin a এবং sec এর মান বের করতে হবে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমরা যদি এভাবে লিখি যে দেয়া আছে সেটা কি 15 cot a equals to 8, অথবা আমরা লিখতে পারি cot a equals to what 8 divide by 15। এখন আমরা তো একটা জিনিস জানি, সেটা কি cot a equals to হচ্ছে কি ভূমি ডিভাইডেড লম্ব, তাই তো? সুতরাং আমরা বলতে পারি এই অঙ্কে ভূমি হচ্ছে 8 আর লম্ব হচ্ছে কি, লম্ব হচ্ছে 15। এটা আমরা সহজেই বলতে পারি। তো ভূমি হচ্ছে যে 8, লম্ব হচ্ছে 15। এখন কথা হচ্ছে যে আমাদেরকে প্রশ্নে বলছে সাইন এ এবং সেকের মান বের করতে হবে। তো একটা বিষয় আমি একটু বলে রাখি, সাইন এ তাহলে দেখো, তাহলে Sine A equals to, আমরা জানি কি সাইন এ মানে হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ। ওকে, এই বিষয়টা আমরা জানি, কিন্তু আমাদের প্রশ্নে লম্বর মানটা না হয় আমরা এখান থেকে 15 লিখতে পেলাম, অতিভুজের মানটা আমরা কোত্থেকে পাবো? সেক্ষেত্রে আমরা চাইলে সাইড নোটে এভাবে লিখতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এই সমকোণী ত্রিভুজটাকে আমরা এইভাবে ধরলাম এ বি সি, আমাদের এসির মানটা নির্ণয় করতে হবে, অর্থাৎ অতিভুজের মান নির্ণয় করতে হবে। আমরা কিন্তু অতিভুজের মান জানি না, কি হবে, অর্থাৎ AC square equals to AB square plus BC square. তো এবি কত? এবি মানে হচ্ছে কি? এবি মানে হচ্ছে লম্ব, তাই তো? ভূমিটা কি? ভূমি হচ্ছে বিসি আর লম্ব হচ্ছে এবি। তো এবি স্কোয়ার মানে 15 স্কোয়ার প্লাস বিসি স্কোয়ার মানে 8 স্কোয়ার। 15 স্কোয়ার মানে কি? 15 স্কোয়ার মানে হচ্ছে 225 প্লাস 8 স্কোয়ার মানে 64। এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে কত আসতেছে? 5 আর 4 9, 6 আর 2 8 আর 2, এটা হচ্ছে এসি স্কোয়ার। সুতরাং এসি সমান হচ্ছে কত? 289কে যদি আমরা রুট ওভার করি কত পাবো? রুট 289 আমরা পাবো হচ্ছে 17। সুতরাং আমাদের অতিভুজ হচ্ছে 17। তো সাইনের মানটা কি দাঁড়াবে? লম্ব বাই অতিভুজ, লম্ব তো 15 দেওয়াই আছে আর অতিভুজ হচ্ছে 17। তো একটা অঙ্ক তুমি অনেকভাবে সাজাতে পারো। তুমি চাইলে এই পিথাগোরাসের উপপাদ্যটা দিয়ে আগে অতিভুজের মানটা বের করতে পারো, এরপরে তুমি তাহলে লিখতে পারো। অর্থাৎ এইখান থেকে তুমি প্রথমে এই জায়গাতে যাবে, এরপর তুমি এখানে আসবে, যেভাবে মন চায় সেভাবে করতে পারো। তো আমাদের সাইনের মান কিন্তু বের হয়ে গেল, সেটা হচ্ছে 15/17। এরপরে আমাদের বলছে কি সেকের মান বের করতে হবে। সেক এ, সেক এ মানে কি? সেক এ মানে হচ্ছে অতিভুজ ডিভাইডেড কি ভূমি। তো অতিভুজ কত? মাত্র বের করলাম 17, আর ভূমি কত? ভূমি হচ্ছে 8। তো আমাদের অঙ্কটা হয়ে গেল। তো আজকের ভিডিওতে আমরা 1 থেকে 3 পর্যন্ত করলাম। এটা হচ্ছে মানে প্রথম পর্ব যেখানে আমরা 1 হতে 3 পর্যন্ত করলাম। তো পরের ভিডিওগুলোতে আমরা যতটা না বিস্তারিত আলোচনা করব তার থেকে বেশি আলোচনা করব বেসিক জিনিসগুলো।
কারণ ছোটোখাটো বিষয়গুলো আমাদের জানার প্রয়োজন। যারা এই অঙ্কগুলো পারি তারা তো পারি, আর যারা পারি না তারা নতুন একটা জিনিস শুরু করলাম এবং ত্রিকোণমিতি খুবই মজার, আশা করি এই বিষয়গুলো তোমাদের আটকাবে না। তো এই ভিডিওগুলো সাধারণত নবম, দশম এবং SSC লেভেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর একটা বিষয়, তোমাদের যদি মনে হয় ভিডিওটা কাজে লাগছে বা আমার বোঝার ধরন ঠিক আছে বা আমার কিছু পরামর্শেরও দরকার, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, ভিডিওটা সাবস্ক্রাইব করবে এবং অন্যদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।